সন্দেশখালী কাণ্ডে আরও দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম সঞ্জয় মণ্ডল ও আলী হোসেন ঘরামি। ন্যাজাট ও মিনাখাঁর মেছো ভেড়িতে লুকিয়েছিল দুই অভিযুক্ত। সঞ্জয় মণ্ডলের বয়স ৪৫ বছর, আলী হোসেনের বয়স ২৮ বছর। শনিবার ১৩ জানুয়ারি রাতে গোপন সূত্রে খবর পেয়ে ন্যাজাট থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে পুলিশ। প্রসঙ্গত, সন্দেশখালী কাণ্ডে এই নিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। আগে সন্দেশখালী সরবেড়িয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সুকোমল সর্দার ও সন্দেশখালী বড় আজগাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয় মেহবুব মোল্লাকে। এরা দুজনেই শাহজাহান অনুগামী বলেই পুলিশ সূত্রে খবর। ইডি টিমকে আক্রমণ করার পর তারা দুজনেই গ্রাম থেকে পালিয়ে একটি গোপন জায়গায় আশ্রয় নেয়। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রের খবরের ভিত্তিতে জেলা পুলিশের একটি দল অভিযান চালিয়ে এই দুজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে ইন্ডিয়া টুডেকে জানিয়েছে, তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে গ্রামে পৌঁছানোর পর ইডি এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সিআরপিএফ এর উপর হামলা চালায় উন্মত্ত জনতা। এই দুজনও হামলায় জড়িত। পুলিশ সূত্র বলছে, সংবাদ মাধ্যমের ফুটেজ দেখে তাদের দুজনকে শনাক্ত করা হয়। এরপর থেকে পুলিশ তাদেরকে খুঁজছিল। তবে মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান এখনও পলাতক। অনুগামীদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিলেও এখনও পর্যন্ত পুলিশ তাকে খুঁজে বের করতে পারেনি। উল্লেখ্য, সন্দেশখালীর সরবেড়িয়া এলাকায় গত ৫ই জানুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি হানা দিল। ইডি আধিকারিকদের উপর হামলা ও মারধর করে শেখ শাহজাহানের অনুগামীরা।
পাশাপাশি পাশাপাশি পাশাপাশি।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ তপন, দেখাবো আপনাদের।
গত ৫ই জানুয়ারি সন্দেশখালীর ন্যাজাটে তদন্তে এসেছিলেন ইডির আধিকারিকরা। এসেছিলেন এলাকার তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে, এবং তারপর কেটে গিয়েছে ৯টি দিন। এখনও পর্যন্ত ইডির আধিকারিকদের উপর আক্রমণের ঘটনায় গ্রেপ্তার করা সম্ভব হয়নি শেখ শাহজাহানকে। পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে চারজনকে ওই ঘটনার অভিযোগে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। ৯ দিন কেটে গেলেও এলাকার পাশ দিয়ে, অর্থাৎ সন্দেশখালী সরবেড়িয়া এলাকার পাশ দিয়ে বয়ে যাওয়া বিদ্যাধরী নদীতে অনেক জল গড়িয়ে গেলেও এখনও অধরা শেখ শাহজাহান। তিনি কোথায় আছেন এ নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন মহলে বিভিন্ন রকম গুজব রটেছে। কেউ বলছেন বাংলাদেশে পালিয়েছেন, কেউ বলছেন সন্দেশখালীর বিভিন্ন এলাকাতে তার মোবাইল ট্র্যাক করা বা মোবাইলের যে লোকেশান সেটা দেখা যাচ্ছে। তবে এখন তিনি কোথায় তা নিয়ে পুলিশও কিছু জানেন না, এমনকি কেন্দ্রীয় তদন্তকারী যে দল সে দলও কিন্তু অন্ধকারে।
ইতিমধ্যেই সন্দেশখালী ন্যাজাট থানার পুলিশ তদন্তে নেমেছে এবং আজ অর্থাৎ রবিবার সকালে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। একজন সঞ্জয় মণ্ডল, তিনি সন্দেশখালীর সরবেড়িয়া এলাকারই বাসিন্দা, তাকে গ্রেপ্তার করা হয়েছে ন্যাজাট থানার বাগদিপাড়া এলাকার একটি মেচো ভেড়ি থেকে। অপর একজন আলী হোসেন ঘরামি, তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে মিনাখাঁ থানার খড়িবেড়ি এলাকা, সেখানে তিনি লুকিয়েছিলেন মেচো ভেড়িতে। পুলিশ এই দুজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে পাঠিয়েছে এবং পুলিশি হেফাজতে নেবার আবেদন জানিয়েছে। গতদিনও দুজনকে বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছিল ন্যাজাট থানার পক্ষ থেকে এবং দুজনকে জিজ্ঞাসাবাদের জন্যে নিজেদের হেফাজতে নেবার আবেদন জানিয়েছিলেন এবং 3 দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেছিল বসিরহাট মহকুমা আদালতের বিচারক। আজও দুজনকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠানোর পর নিজেদের হেফাজতে নেবার আবেদন জানিয়েছে ন্যাজাট থানার পুলিশ। এখন দেখার বিচারক কতদিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেন। তবে ঘটনার পর 9 দিন কেটে গেলেও এখনও যে অধরা শেখ শাহজাহান, এই নিয়ে রাজনৈতিক মহলে তরজা চলছে। ইতিমধ্যেই সন্দেশখালীর ন্যাজাট থানাতে ঘেরাও কর্মসূচি করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেদিনও পুলিশের সঙ্গে বিজেপি নেতাকর্মীরা ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। তাদের একটাই দাবি ছিল যে শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং ইডি আধিকারিকদের নিগ্রহের ঘটনায় অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করতে হবে। তবে ঘটনার 9 দিন পরেও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সন্দেশখালীর বিভিন্ন এলাকায়, অর্থাৎ কলকাতা বাসন্তী হাইওয়ে দিয়ে সন্দেশখালীর সরবেড়িয়া ঢোকার মুখে রাস্তার বিভিন্ন জায়গাতে পুলিশের নাকা চেকিং চলছে। তবে পুলিশের যে নাকা চেকিং চলছে সেটি কিন্তু কলকাতা থেকে যে গাড়িগুলো সন্দেশখালী, সরবেড়িয়া, আকুঞ্জিপাড়া, ধামাখালির দিকে যাচ্ছে সেই গাড়িগুলিতে কিন্তু নাকা চেকিং চলছে। কিন্তু যে গাড়িগুলি সন্দেশখালী, সরবেড়িয়া, ধামাখালি থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে সেই গাড়িতেগুলোকে কিন্তু চেকিংয়ের কোনো বা চেকিং হচ্ছে না বললেই চলে। বিষয়টি নিয়ে পুলিশের তরফ থেকে এখনও পর্যন্ত মুখে কুলু পাটা হয়েছে। পুলিশ বলছে যে আমরা তদন্ত করছি। তবে যতটুকু অনুমান করা হচ্ছে যে গত দুদিন আগে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল সন্দেশখালীর সরবেড়িয়া থেকে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু আজ সঞ্জয় মণ্ডল এবং আলী হোসেন ঘরামিকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। এখন দেখার মূল অভিযুক্ত, অর্থাৎ সেদিনের ঘটনার মূল অভিযুক্ত শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হয়। যদিও পুলিশের দাবি যে যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আশা করা যায় খুব শীঘ্রই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা সম্ভব হবে। আর এই ঘটনায় অর্থাৎ সন্দেশখালীর আকুঞ্জিপাড়া সরবেড়িয়ার এলাকায় এই আকুঞ্জিপাড়াতে শেখ শাহজাহান যতক্ষণ গ্রেপ্তার না হচ্ছে ততক্ষণ ইডি আধিকারিকদের উপরে যে ঘটনা ঘটেছিল সেদিন, অর্থাৎ যে আক্রমণের ঘটনা ঘটেছিল, সেই আক্রমণের ঘটনার যে মূল অভিযুক্ত তিনি কিন্তু শেখ শাহজাহানই। কারণ ইডি আধিকারিকদের দাবি যে সেদিন যখন ইডি আধিকারিকরা শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন তখন তার মোবাইল ফোন থেকে, অর্থাৎ শেখ শাহজাহানের মোবাইল ফোন থেকে 3 মিনিটে 28 বার ফোন হয়েছিল এবং সেটা অনুমান করা হচ্ছে যে এই 28টি ফোন করা হয়েছিল তার অনুগামীদের একত্রিত করার জন্য। অর্থাৎ তিনি মূল অভিযুক্ত এবং সেদিনের ইডি আধিকারিকদের যে গাড়ি ভাঙচুর, ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া, পাশাপাশি সংবাদ মাধ্যমের কর্মীদের উপরে আক্রমণ, তাদের মোবাইল কেড়ে নেওয়া, তাদের গাড়ি ভাঙচুর, বিষয়টি কিন্তু মূল অভিযুক্ত শেখ শাহজাহান। তাই এখন দেখার কবে এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে সক্ষম হয় তদন্তকারী আধিকারিক বা পুলিশ আধিকারিকরা। বসিরহাট থেকে তপন মণ্ডল, আজ তক বাংলা।
সন্দেশখালী কাণ্ডে আরও দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম সঞ্জয় মণ্ডল ও আলী হোসেন ঘরামি। ন্যাজাট ও মিনাখাঁর মেছো ভেড়িতে লুকিয়েছিল দুই অভিযুক্ত। সঞ্জয় মণ্ডলের বয়স ৪৫ বছর, আলী হোসেনের বয়স ২৮ বছর। শনিবার ১৩ই জানুয়ারি রাতে গোপন সূত্রে খবর পেয়ে ন্যাজাট থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে পুলিশ। প্রসঙ্গত সন্দেশখালী কাণ্ডে এই নিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।